আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া স্টাইলে সহজ ও সুস্বাদু গরুর মাংসের ভুনা রেসিপি। রান্না আমার কাছে শুধু একটা কাজ নয়, এটা পরিবারের জন্য একটু ভালোবাসা, একটু যত্ন। তাই আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে সত্যিই ভালো লাগছে। এই যে দেখুন, আমার গরুর গোশের রান্নাটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। আলু দিয়ে হালকা জোল জোল করে গরুর গোশের ভুনা করেছি। দেখতেও যেরকম অনেক সুন্দর, মাশাআল্লাহ খেতেও এমন সুন্দর হয়েছে। এজন্য প্রথমেই প্যানে একটা কড়াই বসিয়ে নিলাম, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে নিলাম। তেলটা হালকা গরম হলে এর ভিতরে অন্যান্য মশলা আমরা পর্যায়ক্রমে দিতে থাকবো। এজন্য প্রথমেই আমি দুইটা মরিচ, শুকনো মরিচ আমি দিয়ে দিলাম এখানে। এই দুটো দেওয়ার কারণে একটু সুন্দর ঘ্রাণ আসে। তারপরে আস্ত গরম মশলা দিয়ে দিলাম কিছুটা, দিয়ে দিলাম তার সাথে পেঁয়াজ কুচা। পেঁয়াজ কুচোনোটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যেন কোনোখানে পোড়া না লাগে। আবার এটা খেয়াল রাখতে হবে, তাহলে কিন্তু গোশ থেকে গন্ধ আসতে পারে। তারপরে আমি একে একে সব বাটা মশলা ইউজ করব, কারণ রান্নায় বাটা মশলা ব্যবহার করলে যে টেস্ট, ঘ্রাণ, স্বাদ হয় তা আসলে অন্য কোনো ফ্লেভারে হয় না। বাটা মশলার স্বাদ আলাদাই থাকে, একটু অন্যরকমই হয়। এজন্য আমি নিলাম এখানে আদা বাটা, রসুন বাটা, সব ধরনের মশলা বাটা নিয়েছি। যেমন এখানে দেওয়া হয়েছে দুটো লবঙ্গ, এলাচ, দারুচিনি, গোলমরিচ। তারপরে পর্যায়ক্রমে আমি দিলাম হলুদের গুঁড়ো পরিমাণ মতো। তারপরে একটু নেড়ে চেড়ে দিলাম। দেখতে হবে অবশ্যই এটা যেন পুড়ে না যায়। হাই হিটে না রেখে লো আছে আস্তে আস্তে ভেজে নিতে পারেন। তারপরে একটু লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করলাম। আপনারা চাইলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা এখানে ব্যবহার করতে পারেন, তাহলে রঙটা সুন্দর আসবে, দেখতে সুন্দর লাগবে। তারপরে পাশের কেটলিতে আমি আর একটা কড়াই রেখেছিলাম, গরম পানি করেছিলাম, সেইখান থেকে একটু গরম পানি এইখানে দিয়ে দিলাম। এখন আবার মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি।
মাংস রান্নার জন্য সব থেকে একটা ইম্পর্টেন্ট টিপস হচ্ছে এখানে গরম পানি ইউজ করতে হয়। দিয়ে দিলাম রাঁধুনি জিরের গুঁড়ো আর কিছুটা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আবার নেড়ে চেড়ে সব একসাথে মিক্স করে দিলাম। দেখতে পাচ্ছেন আস্ত দুটো লবঙ্গ দিয়ে দিলাম এর মাঝে সুন্দর ফ্লেভার আনার জন্য। তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। অনেকে জিজ্ঞাসা করে আপু পরিমাণ মতো কি? পরিমাণ মতো হচ্ছে আপনি যতটুকু নেবেন সেই পোর্শনে যতটুকু আপনি বুঝেন যে এতটুকু প্রয়োজন হবে সেই পরিমাণেই আপনার নিতে হবে, সেটাই আসলে অ্যাকচুয়াল মেজারমেন্ট। তারপরে আমি চারটা গোলমরিচ দিয়ে দিলাম। খুব সুন্দর এটা হচ্ছে ভুনা ভুনা হচ্ছে। মশলাগুলো খুব সুন্দরভাবে কষানো হয়ে গেলে হচ্ছে আমরা গোস দিয়ে দেব। এজন্য আমি 1 কেজি পরিমাণ গোস খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, অফ ক্যামেরায় কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন। তারপরে এই গোসটা হচ্ছে হাঁড়িতে বসিয়ে দেব, যে হাঁড়িতে ছেড়ে দিলাম। কষানো মশলার ভিতরে সব গোসগুলো আমি পর্যায়ক্রমে দিয়ে দিলাম। গোসটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে নেড়েচেড়ে নিতে হবে যাতে তলে আবার পোড়া না লাগে। আসলে গরুর গোস মনে হয় কি পৃথিবীতে অনেক মানুষের কাছে ফেভারিট একটা গোস, অনেকের কাছে খুবই পছন্দের এই গোস। তো রান্নাটা যদি সুন্দর হয় খেতেও দারুণ হয়। রান্নাটা আসলে একটা আর্ট। অনেকে রান্না খুব পছন্দ করে, আবার অনেকের কাছে খুবই ডিসগাস্টিং একটা ব্যাপার। কিন্তু আমি বলবো পৃথিবীতে যত কাজই মানুষ করুক, মূলত বেসিক যে রিজন মানুষ মূলত খাওয়ার জন্যই করে। তারপরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে নেড়ে চেড়ে এটা দেখা যাচ্ছে বলক আসছে। তারপরে আমি কেটে ধুয়ে রাখা কিছু আলু এর ভিতরে অ্যাড করে দেব। অনেকে ভেজে দেয়, কিন্তু আমি কাঁচা আলুই দিয়েছি। ভাজার থেকে ডিরেক্ট এরকম কাঁচা আলু দিয়ে রান্না করলেও স্বাদটা কিন্তু অনেক ভালো লাগে। তারপর আমি আবার সবগুলো উপকরণ একসাথে স্টার করতেছিলাম।
তারপরে একটা প্যানে আমি পর্যাপ্ত পরিমাণে গরম পানি করে নিয়েছি। দেখুন টকবগে গরম। এই গরম পানিটা এবারে ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পরেই দেখতে পাচ্ছেন আমার রান্নার আসল রঙটা কি সুন্দর আসছে। তারপরে রান্না করার জন্য এটা খুব সুন্দরভাবে নেড়েচেড়ে দিয়ে দেব, ঢাকনা দিয়ে ঢেকে। আপনাদের দেখাচ্ছি যে কতটা সুন্দর পারফেক্টলি সব কিছু মশলা উপকরণ সব ঠিক থাকলে রান্নার রঙটাও এরকম সুন্দর হয়, খেতেও মশলা অনেক সুন্দর হয়। যে কোনো রান্নার প্রধান উপাদান হচ্ছে আপনার মশলাটাকে খুব ভালোভাবে কষাতে হবে এবং যেই মশলা যতটুকু দরকার ততটুকু। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে।